Assalamualaikum। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো এখন চলতেছে আন্ডার 20 সুদ আমেরিকানো চ্যাম্পিয়নশিপ, যেখানে ফাইনাল স্টেজে এখন Brazil 10 পয়েন্ট নিয়ে 1 নম্বরে এবং আর্জেন্টিনাও 10 পয়েন্ট নিয়ে 2 নম্বরে আছে। এখন কিন্তু Brazil এক গোলের ব্যবধানে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে সমান পয়েন্ট নিয়েও। তো এখন আপনাদের মনে অনেকের প্রশ্ন, ভাই দেখুন এখন Brazil এবং আর্জেন্টিনার তো 10 পয়েন্ট। হ্যাঁ, আপনারা এটা জানেন, কারণ আমি বলেছি যে Brazil এবং আর্জেন্টিনা সমান 10 পয়েন্ট, কিন্তু গোল ডিফারেন্সে Brazil এগিয়ে থেকে আর্জেন্টিনার চাইতে এক গোলে এগিয়ে থেকে তারা পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে। সো এখন আপনাদের মাঝে অনেকের প্রশ্ন হচ্ছে, ভাই সর্বশেষ ম্যাচটাতে যদি Brazil এর এবং আর্জেন্টিনার ম্যাচটা যদি তারা সর্বশেষ ম্যাচে জয় পায়, ওইখানে যদি গোল সমান হয়ে যায়, অর্থাৎ Brazil এবং আর্জেন্টিনার গোলও যদি সমান হয়ে যায়, তাহলে কি হবে? তখন কাকে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করা হবে? যেমন আপনারা মনে করুন যে Brazil 1-0 গোলে জিতে গেল, তারপর আর্জেন্টিনা 2-0 গোলে জিতে গেল, তো তখন কি হবে? তখন তো গোল ডিফারেন্সটা সমান হয়ে যাবে। এখন Brazil এক গোলে এগিয়ে আছে, Brazil যখন সামনের ম্যাচটা 1-0 গোলে জিতবে, আর্জেন্টিনা যখন 2-0 গোলে জিতবে, তখন তো গোল ডিফারেন্সটা সমান হয়ে যাবে, তখন কি হবে? তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। আপনারা যারা পয়েন্ট টেবিল নিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে আছেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। যারা পয়েন্ট টেবিলটা বোঝেন কিন্তু এত বেশি জানেন না যে আসলে শেষ পর্যন্ত কি হবে, অর্থাৎ শেষ পর্যন্ত রুলসটা কি, তারা যারা এটা জানেন না অথবা যারা জানতে চান তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন। তো প্রথমত ফিফার রুলস অনুযায়ী কোনো একটা দলকে চ্যাম্পিয়ন করতে হলে, অর্থাৎ পয়েন্ট টেবিলে চ্যাম্পিয়ন করতে হলে 6টা রুলস কিন্তু ফলো করতে হয়। প্রথমত পয়েন্ট টেবিল, তারপর হচ্ছে গোল ডিফারেন্স, তারপরে হচ্ছে গোল স্কোরার, এরপরে হচ্ছে হেড টু হেড রেজাল্ট, এরপরে হচ্ছে প্লেয়ার পে, সর্বশেষ হচ্ছে লটারি টিকিট। সো এই 6টা বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো প্রথমত যদি আমরা পয়েন্ট টেবিলের কথা বলি, তাহলে এটা তো সবাই জানেন, পয়েন্ট টেবিলে যারা বেশি পয়েন্ট পাবে তারাই চ্যাম্পিয়ন, এটা নিয়ে তো আর বেশি কিছু বলার নাই। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে গোল ডিফারেন্স। গোল ডিফারেন্সটা হচ্ছে একটা দল কয়টা গোল করলো এবং কয়টা গোল কনসিড করলো। যে ধরুন আপনি 5টা গোল করলেন, 5টা গোল করার পরে আপনি 4টা গোল খেয়ে বসলেন, তো এই 5টা গোল থেকে 4টা গোল মাইনাস হবে, মাইনাস হয়ে যে গোলটা থাকবে সেটাই কিন্তু আপনার গোল, সেটাই হচ্ছে গোল ডিফারেন্স। আপনার একটা গোল থাকবে, এই একটা গোলের হচ্ছে আপনার ডিফারেন্স। সো এখন আপনি যদি Brazil এবং আর্জেন্টিনার দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে এইখানে এখনো পর্যন্ত Brazil এক গোলের ডিফারেন্সে এগিয়ে থেকে পয়েন্ট টেবিলের 1 নম্বরে আছে, যেটা এর আগে বলেছিলাম। সো সর্বশেষ ম্যাচটা যদি এইরকম হয়, Brazil যদি আপনার গোল ডিফারেন্সে এগিয়ে থাকে তাহলে Brazil চ্যাম্পিয়ন হবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে গোল স্কোরার। দেখুন এই নিয়মটা হচ্ছে তখন আসবে যখন একটা টিম পয়েন্টেও সমান হবে, গোল ডিফারেন্সেও সমান হবে, তখন কিন্তু এই রুলসটা চলে আসবে। এই রুলসে কিন্তু আপনার দেখা হবে আপনি কয়টা গোল করছেন বেসিক্যালি। এখন আপনি যদি 5টা গোল করেন, এরপরে যদি আপনার নিচে থাকা টিমটা যদি 6টা গোল করে, তাহলে কিন্তু সে আপনার চাইতে একটা গোল বেশি নিয়ে চ্যাম্পিয়ন হয়ে যাবে। সে কয়টা গোল খাইলো সেটা কিন্তু দেখার বিষয় না। এখন আপনি যদি ব্রাজিলের গোল হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে Brazil এখনো পর্যন্ত তারা 6টা গোল করছে, আর্জেন্টিনা করছে 8টা গোল। তো এখন এই যে আমরা জিনিসটা দেখতে পারলাম Brazil এখানে আর্জেন্টিনার চাইতে 2টা গোলে পিছিয়ে আছে। সো এখন ওই পয়েন্ট টেবিলেও যদি সবার যদি পয়েন্ট সমান হয়, গোল ডিফারেন্সটাও যদি সমান হয়, তাহলে কিন্তু সর্বশেষ এই রুলসটার দিকে আসবে যে আর্জেন্টিনা ওই গোল স্কোরারে এগিয়ে থেকে তারা চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো এই রুলসটাতে যদি Brazil আর্জেন্টিনাও যদি সমান হয়ে যায়, অর্থাৎ দুটা টিম যদি সমান হয়ে যায়, তাহলে কি দেখা হবে? তাহলে কিন্তু দেখা হবে head to head result. Head to head রেজাল্টে কি দেখানো হয়? হেড টু হেড রেজাল্টে কিন্তু দেখা হয় যে এই যে দুটা দল মুখোমুখি হয়েছে, তখন দুটা দলের মধ্যে কে জিতেছে, যারা জিতে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যাবে। এখন আপনি যদি হেড টু হেড রেজাল্ট দেখেন তাহলে দেখতে পারবেন যে এখন Brazil এবং আর্জেন্টিনা ড্র করছে। সো এটাতেও কিন্তু কোনো ফলাফল আসবে না। এটাতে ফলাফল না আসলে এরপরে চলে যাবে ফেয়ার প্লে রুলস এর দিকে। এখন ফেয়ার প্লে রুলসটা কি? ফেয়ার প্লে রুলসটা হচ্ছে কার্ডের সিস্টেম, অর্থাৎ কোন দল কয়টা কার্ড দেখলো, কোন দল কয়টা কার্ড বেশি কম পেলো, এই জিনিসটা কিন্তু দেখা হয়। অর্থাৎ কোন দল কয়টা ইয়েলো কার্ড দেখলো, কোন দল কয়টা রেড কার্ড দেখলো, এই হিসাবটা কিন্তু করা হয়। সো এখানে কিন্তু আবার অনেকগুলা রুলস ফলো করা হয়। প্রথমত যদি কোনো একটা টিম ইয়েলো কার্ড দেখে তাহলে কিন্তু তার সরাসরি -1 পয়েন্ট হয়। যদি কোনো একটা টিমের প্লেয়ার যদি পরোক্ষভাবে রেড কার্ড দেখে তাহলে কিন্তু এখানে -3 পয়েন্ট অ্যাড হয়। কোনো একটা দল যদি ডাইরেক্টলি কোনো একটা প্লেয়ার, মানে আপনার দলের প্লেয়ার যদি ডাইরেক্টলি রেড কার্ড দেখে তাহলে কিন্তু এখানে 4 পয়েন্ট মাইনাস অ্যাড হবে। আর যদি কোনো একটা টিমের প্লেয়ার ইয়েলো কার্ড দেখার পরে রেড কার্ড দেখে তাহলে কিন্তু এখানে -5 পয়েন্ট অ্যাড হয়ে যাবে। তো এটা হচ্ছে ফেয়ার প্লে রুলস। সো এই রুলস অনুযায়ী যদি আপনি হিসেব করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে এখন Brazil এবং আর্জেন্টিনা হেড টু হেড রেজাল্টের পরে যেই ম্যাচটা তারা খেলেছিল, এই ম্যাচটা তো ড্র হয়েছে, ওই ম্যাচটা যদি ফোকাস করেন তাহলে দেখতে পারবেন যে Brazil 5-5টা কার্ড কনসিড করছে, আর্জেন্টিনা মাত্র 3টা কার্ড কনসিড করছে। সো এই রুলসে আসলে কিন্তু Brazil আর্জেন্টিনার কাছে হেরে যাবে। এরপরের রুলসটা হচ্ছে লটারি টিকিট। লটারি টিকিটটা কিভাবে কাজ করে? লটারি টিকিটটা আসলে বেসিক্যালি কাজ করে দুটা টিমের নাম লিখে দেওয়া হবে, লিখে দেওয়ার পরে একটা বক্সে রাখা হবে, বড় বক্সে রাখার পরে কোনো একজন ব্যক্তিকে দিয়ে একটা টোকেন উঠানো হবে, উঠানোর পরে যার নাম উঠবে সেই কিন্তু চ্যাম্পিয়ন। তো এটা হচ্ছে সর্বশেষ ধাপ। তো আশা করি আপনারা যারা প্রশ্ন করেছেন কোপা আমেরিকার আন্ডার-20 চ্যাম্পিয়নশিপের সর্বশেষ ম্যাচটাতে যদি Brazil এবং আর্জেন্টিনার পয়েন্ট সমান হয়, গোল ডিফারেন্সও যদি সমান হয়, তাহলে পরবর্তীতে কোন নিয়ম অনুযায়ী কোন টিমটাকে চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে, আশা করি আজকের এই ভিডিওটা থেকে আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। তো যদি আপনারা বুঝতে পারেন তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন, সেই সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।